যশোর শিক্ষা বোর্ডে পাশের হার ও জিপিএ ফাইভ কমেছে, তবুও সন্তুষ্টি প্রকাশ করেছেন শিক্ষা বোর্ড চেয়ারম্যান। এবার এসএসসি পরীক্ষায় যশোর বোর্ডে পাশের হার এবং জিপিএ ফাইভ প্রাপ্তির সংখ্যা কমেছে। ঘোষিত ফলাফল অনুযায়ী এবছর পাশের হার দাঁড়িয়েছে তিয়াত্তর দশমিক উনসত্তর শতাংশ। এদের মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে পনেরো হাজার চারশো দশ জন শিক্ষার্থী। গত বছর ফলাফলে দেশের অবস্থানে থাকলেও এবার তা ধরে রাখতে পারেনি যশোর শিক্ষা বোর্ড। তবে বোর্ড কর্তৃপক্ষ এই ফলাফল নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছেন। গত বছর যশোর শিক্ষা বোর্ডে পাশের হার ছিল বিরানব্বই দশমিক তেত্রিশ শতাংশ। সেবার বিশ হাজার সাতশো একষট্টি জন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছিলেন। সেই হিসাবে এবছর পাশের হার কমেছে আঠারো দশমিক চৌষট্টি শতাংশ এবং জিপিএ ফাইভ প্রাপ্তির সংখ্যা কমেছে পাঁচ হাজার তিনশো একচল্লিশ জন। বোর্ডের আওতাধীন খুলনা বিভাগের দশটি জেলার মধ্যে পাশের হারে সবচেয়ে এগিয়ে আছে যশোর জেলা। বৃহস্পতিবার দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান chairman professor doctor Mosammat Asma Begum. প্রকাশিত ফলাফল নিয়ে সন্তুষ্ট প্রকাশ করে তিনি বলেন, এবছরের ফলাফলে আমরা সন্তুষ্ট, কারণ শতভাগ পাশের আইওয়াস এবার নেই। যারা পাশ করেছে তারা পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় তা অর্জন করেছে। ভবিষ্যতে ফলাফল আরও ভালো করার জন্য বোর্ডের চলমান পদক্ষেপগুলো অব্যাহত থাকবে এবং ফলাফল আরও ভালো অবস্থানে নিয়ে যেতে চান বলে জানান বোর্ড চেয়ারম্যান। যশোর শিক্ষা বোর্ডের অধীনে মোট তিনশো তিরানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পঁচাত্তরটি স্কুলের শিক্ষার্থীরা শতভাগ পাশ করেছে। তবে দুটি বিদ্যালয়ে কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। Mosharraf Karim, desk report, Jashore.